বিকেলটা হতে না হতেই পেটের ভিতরে যে ইঁদুরগুলো থাকে সেগুলো শুধু চো চো করতে থাকে, কি খাওয়া যায়, কি খেতে পারে, কোথায় কি পাওয়া যায় খাওয়ার জন্য, সেগুলি খোঁজার জন্য বের হয়ে পড়ে। যাই হোক গাইজ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো এখন হচ্ছে প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে সন্ধ্যা। তো আমার মেয়ে খুবই বায়না ধরেছে ওকে কিছু একটা করে দেওয়ার জন্য, কিন্তু আমি কি করে দেবো আসলে কিছুই বুঝে পাচ্ছি না। আর আমার পেটের ভিতরেও ইঁদুরগুলোও কিন্তু খুব মানে খাওয়ার জন্য এদিক ওদিক ছোটাছুটি করতেছে। যাই হোক, রান্নাঘরে চলে আসলাম, এসে দেখি কিছু ভুট্টা আছে। তো এই ভুট্টাগুলোকে আমি খুব চিন্তা করি ভেজে পাপন বানিয়ে ফেলি। পাপন বানিয়ে সে পাপনগুলো আমরা মা মেয়ে সুন্দর করে বসে বসে খাবো। আসলে আমরা দুপুরের খাবারগুলো খাই দুইটা, প্রায় দুইটা আড়াইটার দিকে দুপুরের খাবার খাই, যার কারণে বিকেল হতে না হতে অনেক ক্ষুধা লাগে। কিন্তু একটা প্রবলেম আমার, আমি যদি বিকেলে একটু ভারী জাতীয় কোনো খাবার খাই তাহলে আর রাতে ভাত খেতে পারি না। বিকেলবেলা কিন্তু একটু হালকা পাতলা নাস্তা খেলেই হয়। অনেকে আবার চা বিস্কিট খায়, তবে একটা প্রবলেম কি আমার জানেন, আমি চা বিস্কিট খেতে পারি না বিকেলে। চাটা আমি একদমই খেতে পারি না, চা পছন্দও করি না। সো গাইজ, আমি এটা কিভাবে করছি সেটা আগে বলি। একটা ননস্টিকের কড়াইতে আমি কিছুটা তেল দিয়েছি, দেন এটার মধ্যে অল্প একটু লবণ ছিটিয়ে দিয়েছি, তারপর ভুট্টাগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে এই যে দেখেন কত সুন্দর করে পাপন হয়ে গেছে। তবে একটা কথা কি জানেন, এই ভুট্টাগুলো কিনতে কিন্তু খুব ভালো দেখে কিনতে হবে যে ভুট্টাগুলো শুকনো কিনা। শুকনো ভুট্টা থেকে কিন্তু পাপ্পন বের হবে। যদি একটু কাঁচা থাকে বা যদি ভুট্টাগুলো যদি একটু মানে কোনো ধরনের যদি উদানো থাকে তাহলে কিন্তু এরকম সুন্দর মানে পাপ্পন ভাজা হবে না। দেখেন কত সুন্দর পাপ্পন ভাজা হয়ে গিয়েছে। তারপর আজকে আমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড রাতের বেলা বাসায় এসে আমাদের জন্য খুব ভালো একটি খাবার বানিয়ে খাওয়াইছে। কি একটা অবস্থা দেখো, আমার পিচ্চি মেয়ের শব্দ শুনতে পাচ্ছ? আমার এই মেয়েটার জন্য আমি ভয়েস কভার করতে গেলে অনেক সমস্যা হয়, মাঝখানেই সে তার আব্বুকে ডাকা শুরু করে দেবে, আব্বু আব্বু করে। আচ্ছা যাই হোক, বাই the way, সেটা হচ্ছে তোমাদের ভাইয়া যে এত মজার জুস বানাতে পারে সেটা আমি কখনোই জানতাম না। আগে যদি জানতাম তাহলে আমের সিজন শেষ মানে শেষ হতে দিতাম না, প্রতিদিন বলতাম এক গ্লাস করে এরকম আমের জুস বানিয়ে খাওয়ানোর জন্য। আমের সিজন শেষ আর সে এখন আসছে আমাদেরকে জুস বানিয়ে খাওয়ানোর জন্য। আর আমার মেয়েটা খুব পছন্দ করে আইসক্রিম খেতে, তাই ও কি করে প্রায় সময় জুস বানানোর পাশাপাশি একটু বেশি করে বানায় যাতে এই ছয়টা বক্স মানে সে দিতে পারে আইসক্রিমের বক্স আর কি। এগুলো দিনের বেলা মেয়ে খায় মাঝে মধ্যে একটা একটা করে, বাইরে থেকে আইসক্রিম খুবই কিনে কম আনে। আর এটার মধ্যে এই জুসটার মধ্যে ইউজ করেছে দুধ, গুঁড়া দুধ, তারপর কর্নফ্লাওয়ার, তারপর বাদাম, কিশমিশ, হাবিজাবি এগুলো ব্লেন্ড করেছে। যাই হোক, জুসটা কিন্তু খুবই মজা হয়েছে। আর আমার জন্য বেসিক্যালি স্পেশালভাবে একটু আলাদাভাবে বানিয়েছে এক গ্লাস। তবে ম্যাঙ্গো জুসটা কিন্তু আসলেই অনেক মজা হয়েছে, আপনারা এভাবে ট্রাই করবেন বাসায়। আর আপনারা যদি চান এভাবে আইসক্রিমও বানিয়ে খেতে পারেন, আসলে কিন্তু অনেক মজা হয়। আমার জন্য আবার উপর দিয়ে একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিয়েছে, বাদাম দিতে চাইছিল, আমি দিতে দিইনি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।